গরাসাত কোন সিগারে?
গরাসাত।
হ্যাঁ,
গরাসাত ওয়াহিদ মুয়ান্নাস গায়েব।
ওয়াহেদ মুয়ান্নাস।
গায়েব।
এত দেরি লাগে বলতে? বহস
বইজত ফেলে ইসবাত ফেল মুদারে মারুফ।
মুজরে, এই মুজরে কইল কেন এটা?
ইসবাত ফেলে মাঝি মতলক।
আন্দাজ আন্দা কিতাবুল আন্দাজ সে জবাব দে রহি है। গাসালাত ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, বহস ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ। গরাসাত মানে হচ্ছে বপন করা, কি করা রে? অথবা গাছ লাগানো, বুঝছেননি? গরাসাত ফাতেমাতু, ফাতেমা লাগালো, ফি হাদিকতিহা তার বাগানে, কি কয় শাজারাতান সগীরাতান ছোট গাছ। ফাতেমা ছোট একটি গাছ তার বাগানে লাগালো। গরাসা মুআল্লিমি ফি কলবি হুব্বাল লুগাতাল আরবিয়া, হুব্বাল লুগাতাল আরবিয়া। তাহলে গরাসা কোন সিগা?
গরাসা ওয়াহিদ মুজাক্কার গায়েব।
ওয়াহিদ মুযাক্কার গায়েব।
গায়েব।
মুআল্লিমি তরকিবে ইজাফি হয়ে গরাসা ফেলের ফাইল, আমার শিক্ষক মহোদয় গেড়েছেন, ফি কলবি আমার হৃদয়ে, হুব্বাল লুগাতাল আরবিয়া আরবি ভাষার ভালোবাসা বা আরবি ভাষার পছন্দনীয় একটি দিক আমার হৃদয়ে আমার উস্তাদজি গেড়ে দিয়েছেন।
ফাইল। আরবি ভালোবাসা।
ইয়াগরিসুল, হ্যাঁ, ফি কলবি হুব্বাল লুগাতাল আরবিয়া, কলবি আমার হৃদয়ে, বুঝছেন? বুঝেন নাই? হা বা না কিচ্ছু কয় না। ইয়াগরিসুল কুরআন, হ্যাঁ বুঝেন না, এটা না বুঝার কি আছে? গরসা মুআল্লিমি আমার শিক্ষক, ফি কলবি আমার হৃদয়ে গেড়েছেন। গেড়েছেন মানে কি? আমার শিক্ষক আমার হৃদয়ে এই কি বলে সেটা, আমার হৃদয়ে জন্ম দিয়েছেন। কি জন্ম দিয়েছেন? হুব্বাল লুগাতাল আরবিয়া, আরবি ভাষার প্রেম, আরবি ভাষার ভালোবাসা, আরবি ভাষার মহাব্বত, আরবি ভাষা যে এত পছন্দনীয় একটি ভাষা, এই যে একটা দিক, এটা আমার অন্তরে কে ফুটিয়েছে? আমার শিক্ষক। কয় না, আমার হৃদয়ে। ইয়া রাশেদু, হে রাশেদ, ইখলা হিদাআকা, ইখলা কোন সিগা?
ইখলা ওয়াহিদ।
ওয়াহেদ মুজাক্কার হাজির, বহস।
হাজির। বহাস ই।
হ্যাঁ, ইসবাত কে
বহস কি? খলা ইয়াখলাউ, বাবে ফাতাহা ইয়াফতাহু থেকে আসছে ইখলা, বহস আমরে হাজির মারুফ।
মারুফ, এটাই তো
তুমি খুলো, হিদা আকা তোমার জুতা,
তুমি খুলো তোমার হে রাশেদ, তুমি
জুতা তার মানে কি দাঁড়ালো? হে রাশেদ, তুমি তোমার জুতা খুলো।
খুলো।
ওয়া জয়নাবু, এবং হে জয়নাব, ইখলাই হিদা আকি, তুমি তোমার জুতা খোলো। এই ইখলাই কোন সিগা?
ইখলাই খুলো।
হ্যাঁ, ওয়াহেদ মুয়ান্নাস হাজির। দেখছেন, পারে না, এগুলো একটাও পারে না, এগুলা আরবি মোতালা করে না। এই কিতাবটা মোতালা করছেন আজকে? ওই কথা কেন মোতালা করছেন?
ওই সামনে পরে মতো লাগছি না।
তাহলে কিভাবে বুঝবেন? সামনে পড়া মোতালা করার মিনিং মানে কি? মানে হইতেছে কোনটা কোন সিগা, কোনটা কোন ফেল, কোন বাপ থেকে আসছে, এগুলো যেহেতু মিজান পড়তেছেন এখন থেকে এগুলো দেখতে হবে না। অন্ততপক্ষে সিগাটা তো নির্ণয় করবেন যে এটা কোন সিগা হইতে পারে, কোন বহস থেকে হইতে পারে। কোনো ফিকির নাই, কোনো চিন্তা ভাবনা নাই। ইয়া ফাতেমা তু, হে ফাতেমা, ইলবাসি হাদাল লিবাসান নাজিফা। হ্যাঁ,
ইয়া জয়নাব, এটা অর্থ রেখে
ওয়া জয়নাবু, এবং হে জয়নাব, ইখলাই হিদা আকি, তুমি তোমার জুতা খোলো। বুঝতেছেন? ইয়া ফাতেমাতু, হে ফাতেমা, ইলবাসি হাদাল লিবাসান নাজিফা। ইলবাসি ওয়াহিদ মুয়ান্নাস হাজির সিগা, বহস আমরা হাজির মারুফ, লাবিসা ইয়ালবাসু বাবে সামিয়া আসমাউ থেকে আসছে, বুঝছেন? ইলবাস ইলবাসা ইলবাসু ইলবাসি ওয়াহিদ মুয়ান্নাস হাজির। তুমি পরিধান করো, হে ফাতেমা তুমি পরিধান করো, হাদাল লিবাসান নাজিফা, এই পরিচ্ছন্ন লিবাসটি। তাহলে হে ফাতেমা তুমি পরিধান করো এই পরিচ্ছন্ন লিবাসটি। কথা কি বুঝতে পারছেন? ওয়ালা তালবাসি যালিকাল লিবাসাল ওয়াসাখা, ওয়ালা তালবাসি বহস নাই হাজির মারুফ, সিগা ওয়াহিদ মুয়ান্নাস হাজির। তুমি পরিধান করো না যালিকাল লিবাসাল ওয়াসাখা, ওই ময়লাযুক্ত কাপড়টি, ওই ময়লাযুক্ত আল ওয়াসাখ ময়লা, ঠিক না?
কাপড়টি জি
ওয়ালা তালবাসি যালিকাল লিবাসাল ওয়াসাখা, তুমি পরিধান করো না ওই ময়লাযুক্ত কাপড়টি।
ওই ময়লাযুক্ত কাপড়টি।
গরাসাত ফাতিমাতু ফি হাদিকাতিহা শাজারাতান সগীরাতান, তোমার প্রেমের ফুল ফুটেছে। এই কয় কি কয় না? হ্যাঁ, এগুলা শুনেন নাই মনে হয়, এগুলা খুব ভালো বুঝেন কিন্তু পড়াটা বুঝতেছেন না।
ইয়াগরিসুল কুরআন আল ঈমানা, ইয়াগরিসুল কুরআন আল ঈমানা ফি কলবিল ইনসান ওয়া ইয়াগরিসুশ শাইতানু আল কুফরা ওয়াশ শিরকা। ইয়াগরিসুল কুরআনা, সরি কুরআনু হবে, ইয়াগরিসুল কুরআনু আল ঈমানা, কুরআন ঈমানকে কি করে? বপন করে। কোথায়?
কোরআন ইমানকে বপন করে
ফি কলবিল ইনসান, মানুষের হৃদয়ে।
মানুষের হৃদয়ে।
তাহলে কোরআন মানুষের হৃদয়ে ঈমানকে গেড়ে দেয়।
কুরআন মানুষের হৃদয়ে
ওয়ায়াগরিসুশ শাইতানু, আর শয়তান গাড়ে কি? শয়তান কি গাড়ে মানুষের হৃদয়ে? আল কুফরা ওয়া শিরকা, শয়তান কুফর এবং শিরককে গাড়ে।
গারে।
ঘন্টা শেষ।
যে ঘন্টা শেষ এইটুকুই থাক।
হাজার রজুলুস সালিহু, এটুকু থাকবে? আচ্ছা।